দেখো আজকে বেরিয়ে পড়েছি আমরা। চলো আর কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। আমি একটা করিনি, করে না। কেটে চলে এসেছি আমি আর দিদি। আর এই দেখো এখানে বজরং বলি ঠাকুর। এই দেখো শাড়ির দোকানে চলে এসেছি। দেখেছো ভ্যারাইটিস রকমের শাড়ি, দারুণ দারুণ শাড়ি আছে। দোকানের ভিতরে ঢুকলাম বন্ধুরা, একটু দেখিয়ে দিচ্ছি দোকানটা।
হ্যাঁ নেবো। আর আমার ইউটিউব আছে, তাই দেবো।
তো এই দোকানে আমি আগেও এসেছি, এদের প্রচুর কালেকশন। এটা বেহালা, এই দোকানটা হচ্ছে বেহালাতে।
আমার ইউটিউব আছে না, সেই জন্য আপনাদের দোকান বিক্রি করি, প্রচার হয়, অনেক রেঞ্জ বলতো
1000 থেকে শুরু। এবারে শাড়ি নেব, তার জন্য চুজ করছে কোন শাড়ি নেব। একটু চারদিকে দোকানটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এর আগেও কিনেছি শাড়ি, বেশ ভালো। তো এখন শাড়িগুলো দেখে নিচ্ছি। তো খুব একটা শাড়ি বেশি দেখাতে লাগে, এটা দেখতে ভালো।
এটা দেখতে রানি কালার না? ওটা কি কোমরের থেকে আছে?
এটা
মেয়েটা তো
অল ওভার কাজ আছে, দেখুন আগে।
আঁচল, এটা হ্যাঁ, এটা অল ওভার, এটা আঁচলটা, কোমরটাই তো।
না কোমরটা দেখুন একটু, দেখেন।
তো কেনাকাটা হয়ে গেল। তো আমরা দুটো উদ্দেশ্যে এসেছি, আমার দিদিকে দেখতে এসেছি, দিদি হসপিটালে ভর্তি ছিল, তার জন্য আগে কেনাকাটাটা করে নিলাম, নিয়ে এবার দিদির বাড়ি যাব। তার আগে একটু ফুচকা খেয়ে নেব। ওই ফুচকা বানানো হচ্ছে। দই ফুচকা রেডি হয়ে গেল, আমি আর দিদি খাবো। দেখি এখন খেয়ে কিরম টেস্ট। দেখো দিদি তো ওই ফুচকা নিয়েছে, এবার খাবে। আমি ইয়াম্মি ইয়াম্মি। হ্যাঁ
আবার অসুস্থ হলো, এই যে বোনের যা
চলে এসেছি দিদিকে দেখতে। এই দিদির শরীর খুবই খারাপ। এটা দিদির যা আর তার নাতি, আর এইটা দিদির নাতনি।
রোগা হই না
ভাইকে দিদি খুব ভালোবাসে। এটা জায়ের নাতি আর এটা হলো আমার দিদির নাতনি। তো দুইজনে বসে আছে। ঘুম থেকে উঠলো নাতনি, তো ভাইকে আদর করছে, খুব ভালোবাসে।
দেখো দিদি শরবত নিয়েছে, এখন খাচ্ছে। আমিও নিয়ে নিয়েছি। গরমে কিন্তু এই শরবতটাই ভালো লাগে খেতে।
রস না আরো ঠান্ডা দিলে ভালো লাগে।
এই যে দিদি নিয়ে খাচ্ছে।
আমার বোন বলছে তুইও তো খাওয়া, আমি সবাই সবার বাড়িতেই খাওয়াই, কিন্তু আমার বোন অসুস্থ, তাকে দেখতে এসেছি, তার জন্য আরো সবাই ব্যস্ত হওয়া কেমন লাগে না।
আর অসুস্থ
এই দিদিটা প্রচুর পরিমাণে খালি অসুস্থ হয়ে যাচ্ছে।
মানে কি আমিও ভিডিও কলিং করি চাই না, ও আবার ফোন করে দিতে পায়, ছবি যায় না।
বোনের শরীর খুব খারাপ আসল।
টাটা।
কোথায় কোথায় কোথায়?
টাটা করে দাও।
ওরে বাবা রে বাবা রে,
এবার উঠে বসবি।
বাবা রে, ওরে বাবা রে,
ওরে বাবা রে বাবা রে,
টাটা করে দাও আর একবার।
একটু টাটা করে দাও তো।
আর করবে না।
আর করবে না।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তা অনেকদিন হলো। রেড।